হ্যালো কাছের মানুষজন, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো এইচটি বাজার থেকে অর্ডারকৃত ইনস্ট্যান্ট ইলেকট্রিক হিটারের আনবক্স করার ভিডিও। আমি প্রথমে দেখলাম এইচটি বাজার থেকে খুব সুন্দর একটি পার্সেল আমার জন্য পাঠানো হয়েছে। আমি প্রথমে সেটি কাটার চেষ্টা করছি। ওদের বক্সটি খুব সুন্দর করে মোড়ানো ছিল পার্সেলটি। আমি প্রথমে ব্লেড দিয়ে কাটলাম। ভিতরে সুন্দর একটি বক্স দেখা যাচ্ছে। বক্সটি খুব টাইট করে বন্ধ বাঁধা ছিল। আমি এবং আমার বাবু আনবক্স করার চেষ্টা করছি। বক্সটা টেনে বের করলাম। দেখুন, খুব শক্ত করে বাঁধা ছিল বক্সটি। ওদের অনেকগুলো বিজ্ঞাপন দেখেছিলাম, সেখান থেকে আমি অর্ডার করেছিলাম। বক্সের চারপাশটি সুন্দর একটি বক্স ছিল। এই বক্সের দাম পড়েছিল আমার কাছে আসা পর্যন্ত তেইশশত পঞ্চাশ টাকা, অর্থাৎ ডেলিভারি চার্জ সহ। আমি প্রথমে আনবক্স করার জন্য ভিতর থেকে প্রথমে ডিভাইসটা বের করলাম। এরপর কিছু ইকুইপমেন্ট ছিল, সাইড ডিভাইস। দেখুন, প্রথমে লম্বা একটা নল, এরপর কিছু ছোট ছোট ডিভাইস ছিল। আগেই বলে রাখি, এটা আসলে সত্যি আমার কাছে ভালো লেগেছিল বক্সটি, এবং যখন আমি ফিটিং করেছিলাম তখনও ভালো সার্ভিস পেয়েছি। এটা একটা ইউজার ম্যানুয়াল ছিল তার সাথে। আমি যখন ফিটিং করেছিলাম বাসার মধ্যে সার্ভিসটা ভালো ছিল, ইনস্ট্যান্ট কিন্তু পানি গরম হয়েছে। এই দেখুন তার মূল ডিভাইসটি, খুব সুন্দর ছিল আসলে ডিভাইসটি। কিছু নল ছিল, কিছু স্ক্রু ছিল, এগুলো আমি ফিটিং করেছিলাম। তবে যে তারটি ছিল, ইলেকট্রিক যে তারটি ছিল সেটি একটু ছোট ছিল, এটা যদি একটু লম্বা হতো।